আসসালামু আলাইকুম। আজকে আমরা মোটরের ধারাবাহিক সতেরো নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে যে একটি চার পোল, হ্যাঁ বলা আছে কি একটি চার পোল দুশো বিশ শান্ট মোটর, শান্ট মোটর বলা আছে। মোটরের পাঁচশো চল্লিশটি ল্যাপ অন সংযুক্ত, ল্যাপ মানে এ আর পি সমান, হ্যাঁ পোল সংখ্যা চার অর্থাৎ এর মানও চার হবে। পরিবাহী সংযুক্ত আছে, পরিবাহী আছে। সরবরাহ হতে মোটরটি বত্রিশ অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে। সরবরাহ হতে মানে কি লাইন কারেন্ট দেওয়া আছে অথবা সাপ্লাই কারেন্ট দেওয়া আছে এটা, এবং আউটপুটে five point five nine five kilowatt এটা আউটপুট পাওয়ার সরবরাহ করতেছে। ফিল্ড ওয়াইন্ডিং এর কারেন্ট, ফিল্ড ওয়াইন্ডিং মানে কি শান্টের যে কারেন্ট আইএসএস, এটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে জিরো পয়েন্ট জিরো নাইন এবং প্রতি পোলে ফ্লাক্স হচ্ছে তিরিশ মিলি ওয়েবার। মিলি ওয়েবারকে যদি আপনি ওয়েবার কনভার্ট করেন তাহলে এক হাজার দিয়ে ভাগ করবেন। তাহলে বাইর করা গতি বা স্পিড নিউটন মিটারে উৎপন্ন টর্ক, নিউটন মিটারে উৎপন্ন টর্ক মানে কি টর্ক একক হচ্ছে নিউটন মিটার, এই জন্য আপনারা নিউটন মিটারে বলছে আর কি। তাহলে আপনি নর্মাল যেভাবে উৎপন্ন টর্ক বের করেন ওটার একক একক কি হয় নিউটন মিটার। আপনি নর্মাল টর্ক বের করে আনসার দিবেন, এটি হচ্ছে নিউটন মিটারের উৎপন্ন টর্ক। তাহলে এখানে দেখেন যে আমরা ডাটাগুলো লিখি যে দেওয়া আছে পোল সংখ্যা চার, সাপ্লাই দুইশো বিশ ভোল্ট, পি আর এ যেহেতু ল্যাপ সংযুক্ত এই জন্য ফোর, জেড এর মান পাঁচশো চল্লিশ কন্ডাক্টর, I L অথবা এখানে আপনি I S O দিতে পারতেন বত্রিশ ampere, R output power five point five nine five kilowatt, কিলোওয়াটকে যদি ওয়াটে নেন তাহলে এক হাজার গুণ দিয়ে ওয়াটে কনভার্ট করবেন। শান্টের কারেন্ট কারেন্ট দেওয়া আছে ফিল্ড কারেন্ট বা লাইন শান্টের কারেন্ট হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার, আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে point zero point zero nine, আর ফ্লাক্সের মান হচ্ছে তিরিশ মিলি ওয়েবার, তিরিশ এক হাজার দিয়ে ভাগ দিবেন তাহলে এটা ওয়েবারে চলে আসবে। বের করতে হবে স্পিড আর বের করতে হবে আর্মেচার টর্ক। তাহলে আমি ডাটাগুলো লিখছি এবং ফিগারটা আঁকাইছি। দেন এখানে সাপ্লাই দিচ্ছি দুশো বিশ ভোল্ট, লাইন কারেন্ট দেওয়া আছে আপনার লাইন কারেন্ট দেওয়া আছে কত বত্রিশ অ্যাম্পিয়ার বা সাপ্লাই কারেন্ট দেওয়া আছে, আর ফিল্ডটা দেওয়া আছে ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে আর্মেচার কারেন্ট বের করবেন কত, এখান থেকে যে কারেন্ট আসতেছে এটা থেকে এটা বাদ দিলে এই কারেন্টটা চলে আসবে। আর্মেচার কারেন্ট হচ্ছে লাইন কারেন্ট বত্রিশ থেকে ফিল্ডের কারেন্ট ওয়ান বাদ দেন তাহলে হচ্ছে একত্রিশ অ্যাম্পিয়ার, এই দিক দিয়ে আর্মেচার কারেন্ট একত্রিশ অ্যাম্পিয়ার আসতেছে। তাহলে দেখেন আমরা যে নর্মাল সূত্র জানি E B equal to phi Z N P by ষাট এ, তাহলে ইবি বের করতে হবে প্রথমে। ইবি মানে কি B S minus I R A, এগুলো আমি আগের ক্লাসগুলোতে আলোচনা করছি, এগুলো কেমনে সূত্র আসে। তাহলে দেখেন দুশো বিশ মাইনাস I A হচ্ছে একত্রিশ, আর্মেচার হচ্ছে পয়েন্ট জিরো নাইন, এটা থেকে ক্যালকুলেশন করে বাদ দেন তাহলে হচ্ছে দুশো সতেরো পয়েন্ট টু ওয়ান ভোল্ট। এখন আমরা লিখতে পারি কি ইবি সমান সমান phi Z N P by ষাট এ, তাহলে ইবির মানটা হচ্ছে দুশো সতেরো পয়েন্ট টু ওয়ান, এই যে এখন বের করলেন। আর ফাই এর মানটা হচ্ছে তিরিশ মিলি ওয়েবার, মিলি ওয়েবারে যদি ওয়েবারে নিতে চান তাহলে অবশ্যই এক হাজার দিয়ে ভাগ করবেন, এক হাজার ভাগ ভাগ করলে আপনি যদি ইনভার্স আকারে লেখেন তাহলে হবে thirty into ten inverse three, হ্যাঁ নিচের এক হাজারটা উপরে আনলে ইনভার্স হয়ে যায়। আর কন্ডাক্টর হচ্ছে পাঁচশো চল্লিশ, এন এর মানটা বের করতে হবে, পোল সংখ্যা হচ্ছে চার আর ষাট এর মান হচ্ছে চার, তাহলে আপনি এটা ক্যালকুলেশন করেন, এন এর মানটা অজানা, যদি এন এর মানটা বের করতে চান তাহলে আপনি ক্যালকুলেশন করলে আটশো চার দশমিক চার আরপিএম এটা বের হবে আর কি। হ্যাঁ এটা ছিল একটা আমাদের কাছে কোয়েরি চাওয়া, তাহলে আমরা এটা স্পিডটা বের করলাম। তাহলে দেখেন শ্যাফট টর্কটা হবে nine point five five output power বা কেন আউটপুট পাওয়ার তো আপনি জানেনই five point five nine five five point five nine five into যেহেতু কিলোওয়াটে ছিল আমি এক হাজার দিয়ে যে গুণ দিই এটা ওয়াটে চলে যাবে, আর এন এর মানটা স্পিড মাত্র বের করলাম আটশো চার দশমিক চার। তাহলে আপনি ক্যালকুলেশন করলেন এটা হচ্ছে ছয়ষট্টি পয়েন্ট চার দুই চার, এটাই হচ্ছে আমাদেরকে নিউটন মিটার, এটাই হচ্ছে নিউটন মিটারে এটা আমরা শ্যাফট টর্কটা বের করছি আর কি। হ্যাঁ, তাহলে আমরা এটা শ্যাফট টর্ক বের করলাম, আমাদেরকে আর্মেচার টর্ক বের করতে বলছে। হ্যাঁ, তাহলে দেখেন আর্মেচার টর্ক যেটা nine point five five into E B I into N, ঠিক আছে। তাহলে দেখো এখানে নাইন, দেখেন nine point five five into R E B back E M F হচ্ছে দুশো সতেরো পয়েন্ট ওয়ান আমরা বের করলাম একটু আগে, ইন্টু আর্মেচার কারণ হচ্ছে থার্টি ওয়ান আর স্পিড হচ্ছে আটশো চার পয়েন্ট চার, এটা বের ক্যালকুলেশন করেন, এইটুকু ক্যালকুলেশন করলে এটা হবে seventy nine point nine four newton meter. এই দেখেন আর্মেচারের উৎপন্ন টর্ক আর নিউটন মিটার বাইর করো। আমরা জানি কি আর্মেচারের যে টর্কের সমীকরণের থেকে ওই সময় দেখছিলাম যে এটার এককটা হচ্ছে নিউটন মিটার, ঠিক আছে। নর্মাল আপনি আর্মেচার টর্ক বের করলে এটাই হচ্ছে নিউটন মিটারে আর্মেচার টর্ক বা উৎপন্ন টর্ক বা গ্রোস টর্ক, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।